আমরা প্রতি বছর স্বাধীনতা দিবসের মতো জাতীয় অনুষ্ঠানগুলিতে মহান স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। এই যে নিবেদন করি, এটাই তো verb. দুটো জিনিস সবথেকে গুরুত্বপূর্ণ, প্রথমে verb খুঁজে বার করা, তারপরে সাবজেক্ট খুঁজে বার করা। সাবজেক্ট কিন্তু প্রথমে আমাদের খুঁজে বার করতে হবে না, কেন? কারণ verb টা খুঁজে পেলে সাবজেক্ট অটোমেটিক পেয়ে যাব। কিভাবে? অনেক সময় কি হয়, সাবজেক্ট বাক্যের মাঝখানে থাকতে পারে, বাক্যের প্রথমে থাকতে পারে, কোনো দুই একটা শব্দের পরেও থাকতে পারে। সেহেতু আমরা কি করব, verb টা খুঁজে পাওয়ার পরে কে দিয়ে প্রশ্ন করবো এই verb কে। কি করলাম না, কে দিয়ে প্রশ্ন করবা। কে দিয়ে প্রশ্ন হলে সাবজেক্ট পেয়ে যাব। কি নিবেদন করি, কে নিবেদন করে? আমরা নিবেদন করি, হয়ে গেল। তাহলে আমরা কি করব? আর এখানে দেখো, এই যে প্রতি বছর, এটা কি অ্যাডভার্ব। আমরা বাক্যের মধ্যে যে অ্যাডভার্ব পাবো, সেই অ্যাডভার্ব কি করব, বাক্যের প্রথমে ব্যবহার করতে পারি, আবার শেষে ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা হবে না। তাহলে এখানে যেহেতু প্রতি বছর আমরা ঝামেলার দরকার নেই, আমরা শব্দগুলো আগে আমরা ব্যবহার করি। প্রতি বছর, এভরি ইয়ার, দেখো এভরি ইয়ার কি করলাম, আমরা বাক্যের প্রথমে ব্যবহার করে দিলাম, হয়ে গেল, এটা নিয়ে আর ভাববো না। আর এইটা তো সাবজেক্ট, সাবজেক্ট verb বসিয়ে দেবো। দেখো এখানে উই, এই যে নিবেদন করি বা নিবেদন করা, এটা ইংরেজিতে পে ব্যবহার করবো, পে। আচ্ছা, এই পের জায়গায় আমরা গিভ ব্যবহার করতে পারি, পের জায়গায় গিভ ব্যবহার করতে পারি, বা অন্যান্য কোনো সিনোনিম আমরা এখানে নিবেদন করি জায়গায় আমরা ব্যবহার করতে পারবো, সেক্ষেত্রে অসুবিধা নেই। তাহলে আমরা সাবজেক্ট ব্যবহার করলাম, তারপরে verb ব্যবহার করলাম, হয়ে গেল। এবারে আমি একটু আগে বললাম কি, গ্রামার নিয়ে কোনো কিছু এখানে বেশি কিছু আলোচনা করবো না, জাস্ট এখানে দেখো সাবজেক্ট verb, এটা তো গ্রামারের পার্ট, একটু হলেও কিন্তু আমাদের কিন্তু গ্রামার কাছে যেতে হবে, একটু হলেও। এবার দেখো এই যে শ্রদ্ধার্ঘ্য পেলাম, তারপরে কি মহান স্বাধীনতা সংগ্রামীদের এটা পেলাম, জাতীয় অনুষ্ঠানগুলিতে এটা পেলাম, স্বাধীনতা দিবসের মতো এটা পেলাম।
আমরা যেভাবে খুঁজে এলাম, যেভাবে পেলাম একটার পর একটা, সেভাবে বসিয়ে দেবো। সাবজেক্ট verb এর পরে এটা লিখব। প্রথমে এটা পেয়ে verb এর আগে এটা পেলাম, তাহলে এটা বসিয়ে দেবো। শ্রদ্ধার্ঘ, শ্রদ্ধার্ঘ ইংরেজি কি? হোমেজ, হোমেজ মানে শ্রদ্ধার্ঘ। তাহলে আমরা নিবেদন করি আমাদের শ্রদ্ধার্ঘ। তাহলে এই যে আমাদের, আওয়ার, দেখো আওয়ার হোমেজ, আওয়ার হোমেজ। তারপর দেখো আমরা এটা ব্যবহার করব কি, মহান স্বাধীনতা সংগ্রামীদের। তাহলে এখানে টু the great, great, তাহলে এখানে টু the ব্যবহার করলাম কেন? কারণ টু ব্যবহার করলাম কেন? কারণ এই যে মহান স্বাধীনতা সংগ্রামীদের, তাদের প্রতি, এই যে নিবেদন করতে হবে শ্রদ্ধার্ঘ, কাদের প্রতি? না মহান স্বাধীনতা সংগ্রামীদের প্রতি। তাহলে ওই জন্য আমরা টু ব্যবহার করলাম, প্রিপোজিশন টু the great, মহান স্বাধীনতা সংগ্রামীদের। তাহলে স্বাধীনতা, ফ্রিডম ফাইটার্স, ফ্রিডম ফাইটার্স। তাহলে দেখো to the great freedom fighters, মহান স্বাধীনতা সংগ্রামীদের। তারপরে এটা আছে কি, জাতীয় অনুষ্ঠানগুলিতে। তাহলে এই যে জাতীয় অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানের উপরে, যে কোনো অনুষ্ঠানের উপরে, তাহলে এখানে আমরা লিখতে পারি কি, অন the national, national কি জাতীয়, জাতীয় অনুষ্ঠানগুলিতে, তাহলে অন the national occasions. দেখো ওকেশনস, তাহলে অন the national occasions, জাতীয় অনুষ্ঠানগুলিতে, ওকেশনস। এবার দেখো স্বাধীনতা দিবসের মতো, তাহলে এই যে মতো, লাইক, লাইক, লাইক মানে কি মতো, স্বাধীনতা দিবস, তাহলে স্বাধীনতা দিবসের মতো, তাহলে লাইক ব্যবহার করলাম, মতো, the Independence Day, Independence Day, Independence Day. দেখো ব্যাস কমপ্লিট হয়ে গেল। দেখো সহজভাবে আমরা এইভাবে করলাম। এভরি ইয়ার, প্রত্যেক বছর, এটা কিন্তু অ্যাডভার্ব, আমরা বাক্যের প্রথমে ব্যবহার করতে পারি, বাক্যের শেষে ব্যবহার করতে পারি। সাবজেক্ট আর verb বসানোর পরে আমরা কি করলাম যে ধাপে ধাপে আমরা এগিয়ে গেলাম, অর্থাৎ ডান দিক থেকে আমরা বাংলা বাক্য ডান দিক থেকে বাঁ দিকে চলে গেলাম, শ্রদ্ধার্ঘ, তারপর দেখো একটার পর একটা আমরা চলে গেলাম। এইরকম প্রত্যেকটা বাক্য কি করতে হবে আমাদেরকে, এইভাবে ট্রান্সলেট করতে হবে। তারপর দেখো আমাদের দেশ ধীরে ধীরে উন্নত হচ্ছে, এটা একটা সহজভাবে আমরা করতে পারি। এখানে আমাদের দেশ ধীরে ধীরে উন্নত হচ্ছে, এই যে উন্নত হচ্ছে, উন্নত হচ্ছে, এটাই তো verb, এটাই verb। কে উন্নত হচ্ছে? আমাদের দেশ। তারপর দেখো verb পেয়ে গেলাম, তার এদিকে শুধু একটাই বিষয় আছে, ওই জন্য আমরা একটা নেব। তাহলে আমাদের দেশ, our country, our country, আমাদের দেশ উন্নত হচ্ছে। তাহলে এই যে হচ্ছে, উন্নত মানে কি? উন্নত ইংরেজিতে কি? ডেভেলপ। যেহেতু উন্নত হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ওই জন্য আমরা এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন আমরা কি জানিস? সাবজেক্ট বসানোর পরে অ্যামিজারের মধ্যে যে কোনো একটা verb এর সঙ্গে আইএনজি, আদার্স ওয়ার্ড। তাহলে এখানে our country is, আমাদের দেশ, is developing, developing মানে কি? উন্নত হচ্ছে ধীরে ধীরে, গ্র্যাজুয়ালি, গ্র্যাজুয়ালি বা স্লোলি, দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারি। গ্র্যাজুয়ালি, গ্র্যাজুয়ালি অথবা স্লোলি। ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে একটু বুঝে বুঝে ট্রান্সলেট করব, যাতে আমরা প্রচুর বাক্য আমরা এক এক করতে পারি। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.